দাদা আর দিদি শান্ত থাকলেও গলিতে গুন্ডারাজ অব্যাহত। সোহমের পর এবার তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি। বিজেপিতে যোগদান করায় জাতীয় স্তরের প্রতিবন্ধী ক্রিকেট খেলোয়াড়কে মারধরের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। গত 23 তারিখ বরানগরে বিজেপির সভায় শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগদান করে বরানগর পৌরসভার 1 নম্বর ওয়ার্ড নর্দান পার্কের বাসিন্দা জাতীয় স্তরের প্রতিবন্ধী ক্রিকেট খেলোয়াড় কমল সরকার। কমল বাবুকে এলাকায় সবাই কাজু নামে চেনে। গতকাল রাত্রিবেলা তিনি বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই সময় বরানগর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদার ওরফে মেজর অনুগামীরা তাকে উত্ত্যক্ত করে। উত্ত্যক্ত করার প্রতিবাদও করে প্রতিবন্ধী ওই ক্রিকেটার। তারপর একে অপরের মধ্যে বাদানুবাদ শুরু হয়। এরপরই তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদার তাকে মারধর করে বলে অভিযোগ।
খুব কষ্ট পেয়েছি দাদা। বিগত দিন ওকে জন্মাতে দেখেছি আমি, আমার ভাইপোর বন্ধু, কারণ আমি বিজেপিতে জয়েন করেছি বলে। এটাই।